প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আজ আরেকটি বাংলা রচনার ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত থাকবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফিডব্যাক জানিও, লাইক শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। আজ তোমরা দেখবে বাংলা রচনা একটি বৃষ্টি ভেজা দিন বা একটি বৃষ্টি ভেজা দিনের অভিজ্ঞতা। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো আজ দেখব আমরা একটি বৃষ্টি ভেজা দিন অথবা একটি বৃষ্টি ভেজা দিনের অভিজ্ঞতা রচনা। ভূমিকা: গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে গাছপালা, জীবজন্তু সবারই প্রাণ আইঢাই করে। সারাদিন প্রচণ্ড গুমোট গরমে মানুষের সীমাহীন কষ্ট। মাঝে মাঝে বিকেলের দিকে ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজল নিয়ে তীব্র বেগে আগমন ঘটে কালবৈশাখী ঝড়ের। কালবৈশাখী ছিল কিনা জানি না, তবে তার ভয়ঙ্কর রুদ্রমূর্তি আজও ভোলার নয়। প্রচণ্ড তাপদাহের মধ্যে এক পশলা দমকা হাওয়া, সাথে এক পশলা বৃষ্টি দেহের শান্তি বয়ে আনলেও তার ভয়ঙ্কর রুদ্রমূর্তি আমার মনে স্থায়ী হয়ে থাকবে বহুদিন। বর্ণনা: সেদিন সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা আকাশ, গুমোট গরম, গাছের পাতাগুলো একটুও নড়ছে না। প্রকৃতির এই রূপ দেখে মনে হচ্ছিল আজ হয়তো ঝড় বৃষ্টি হবে। মা সকালে টিফিন করে আমাকে বাবাকে খেতে দিল। বেলা গড়িয়ে যখন বারোটা বাজলো, আকাশে প্রচণ্ড বিদ্যুতের ঝলকানি লক্ষ্য করতে লাগলাম। তার সাথে শুরু হলো মেঘের গর্জন। এই অবস্থা সময়ের সাথে সাথে ক্রমশ বাড়তে লাগলো। সে কি ভয়ঙ্কর মেঘের ডাক, যেন মনে হয় বিরাট আকার কোনো দৈত্য তার বিকট দাঁত বের করে হুঙ্কার দিচ্ছে পৃথিবী ধ্বংস করার। মিনিট কুড়ির মধ্যে বিস্ময়করভাবে পশ্চিম আকাশে মেঘের জমায়েত এত বেশি হয়ে গেল যেন পৃথিবীতে অন্ধকার নেমে এলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই শোঁ শোঁ শব্দে ঝড়ের আওয়াজ ভেসে আসতে শোনা গেল। গাছপালা দুলিয়ে ধুলো উড়িয়ে প্রচণ্ড গতি নিয়ে ক্রমাগত ঝড়ের শোঁ শোঁ শব্দ আরও স্পষ্ট শোনা যেতে লাগলো। আমার খুবই ভয় হতে লাগলো। মা ঘরের জানলাগুলো বন্ধ করে দিল। সব দরজা বন্ধ করে দিয়ে আমরা তিনজন বারান্দায় এসে গুটিসুটি মেরে বসে রইলাম, কারণ ঝড়ের সময় ঘরের ভেতরে না থাকাই ভালো। অবশেষে ঝড়ের দাপট শুরু হলো। গাছপালা ভাঙার শব্দ শুনতে পেলাম। মেঘের বিকট চিৎকার যেন কান তালা লেগে যায়। বাইরে ফুলের টবগুলো ফেলে দিল, ক্যালেন্ডারগুলো ছিঁড়ে গেল, আমার পড়ার টেবিলের বইগুলো ছড়িয়ে গেল। কাছাকাছি কোথাও একটা বাজ পড়ার আওয়াজ শোনা গেল। রাস্তায় লোকজন নেই, দু একজন যারা ছিল তারা দৌড়ে বাড়ির দিকে ছুটতে লাগলো। মাঠ থেকে কৃষকরা গরু নিয়ে দৌড়ে ছুটছে বাড়ির দিকে। অনেক ঘরবাড়ি গাছপালা ভাঙার খবর শুনতে পেলাম, কিন্তু বাইরে বেরোবার কোনো উপায় নেই। বর্ষার বর্ণনা। ঝড়ের এই প্রচণ্ড দাপটের মধ্যেই শুরু হলো প্রবল বর্ষণ। তার মধ্যে শিলাবৃষ্টিও শুরু হলো। আমাদের চিলেকোঠার চালে সেগুলি পড়ে বিচিত্র শব্দের সৃষ্টি হলো। এর মধ্যে লোডশেডিং, ঘন ঘন বিদ্যুতের চমক আর বাজ পড়ার শব্দে ভয় পেয়ে বিছানায় উঠে গেলাম।
আশেপাশে বাড়ি থেকে শাঁখের শব্দ ভেসে এলো। সন্ধ্যার আগেই গাঢ় অন্ধকার নেমে এলো। গাঢ় অন্ধকার, তার উপর লোডশেডিং, অপরদিকে বাতাসের শোঁ শোঁ শব্দ, বৃষ্টির শব্দ, বিদ্যুতের ঝলক, বাজ পড়ার শব্দ, সব মিলিয়ে এক ভয়ঙ্কর অবস্থা। পাশাপাশি বাড়ির মানুষদের সঙ্গে কি ঘটছে তা বোঝার কোনো উপায় নেই। মনে হলো যেন এক মহাপ্রলয় শুরু হয়েছে, যে আজ এই পৃথিবী ধ্বংস করে দেবে। বাবা অফিস থেকে না ফেরায় খুবই চিন্তিত আমরা। ঘরের একটি জানলা খুলে একটু ফাঁক করে বিদ্যুতের ঝলকে দেখলাম পূবের নারকেল গাছগুলো ঝড়ের বেগে মাটিতে নুয়ে পড়ছে, আবার মাথা তুলে দাঁড়াচ্ছে। ঝড়ের বিরুদ্ধে গাছেদের টিকে থাকার সে কি লড়াই! বৃষ্টির জলের ছটা ভেতরে আসায় জানলাটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। হঠাৎ একটা বিকট আওয়াজে কান তালা লাগার উপক্রম। মাকে ভয়ে জড়িয়ে ধরলাম। বন্ধুরা, এটা ময় আকার আছে। মা বলে উঠল, কাছে পিঠে কোথাও বাজ পড়ল। এদিকে কখন যে রাত দশটা বেজে গেল তা বোঝাই গেল না। ঝড়ের বেগ সামান্য একটু কমলেও বৃষ্টি অঝরে হচ্ছে। বাবার জন্য মা আমরা দুশ্চিন্তায় উদ্বেগে ঘরের মধ্যে পায়চারি করতে লাগলাম। আমাদের দুশ্চিন্তা ক্রমেই বেড়ে চলল। এমন সময় হঠাৎ শুনতে পেলাম দরজায় করাঘাতের শব্দ। আমরা দৌড়ে এলাম ঘরের বাইরে বারান্দায়। ভাবলাম বাবা বাড়ি এসেছেন, কিন্তু দরজা খুলে দেখলাম আমাদের প্রতিবেশী অসিত বাবুরা সবাই ভেজা, শীতে কাঁপছে। তাদের বাড়ির টালির চাল পুরো উড়ে গেছে, তাদের ঘরে জল জমে গেছে। তাদের ঘরে এনে শুকনো জামা কাপড় দিলাম, আশ্রয় দিলাম। রাত্রি বারোটার সময় বাবা বাড়ি ফিরলেন। তখনও অল্প অল্প বৃষ্টি পড়ছিল, জামা কাপড় ভেজা। বাস ট্রাম বন্ধ থাকায় বাবা কিছুটা হেঁটে কিছুটা রিকশায় করে বাড়ি ফিরলেন। পরবর্তী পয়েন্ট, অভিজ্ঞতা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মানুষ কোনো না কোনো বিষয় থেকে শিক্ষা এবং অভিজ্ঞতা লাভ করতেই থাকে, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এমন একটি ঝড় বৃষ্টি স্নাত দিনের থেকে আমিও বুঝলাম যে প্রকৃতির কাছে আজও মানুষ কত অসহায়। আমরা আমাদের পেশি শক্তি দ্বারা একে অপরের ক্ষতি করতে পারি, পরিবেশের ক্ষতি করতে পারি, কিন্তু প্রকৃতির এই ভয়াল করাল গ্রাস যখন চোখের সামনে দিয়ে সব ভাসিয়ে নিয়ে যায়, তখন শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারি না আমরা। ভীষণ অসহায় মনে হয় তখন নিজেকে। পাঠ্য বইয়ে আমি পড়েছি যে পরিবেশ সুস্থ রাখার একমাত্র উপায় হলো গাছ লাগানো এবং গাছ কাটা বন্ধ করা। হাতে হাত রেখে যদি আমরা এইটুকু কাজ করতে পারি, তাহলে এই সুন্দরী অপরূপা প্রকৃতি তার ধ্বংসলীলার বদলে বয়ে নিয়ে আসবে অসীম করুণার ও মমতার ছোঁয়া, যার ছোঁয়ায় এই সুন্দর মানব সভ্যতা হয়ে উঠবে স্বপ্নপুরী। উপসংহার। রাত্রি বারোটার সময় রান্না বসলো। সব মিলিয়ে বারো জন লোক। খিচুড়ি ও বেগুন ভাজার ব্যবস্থা হলো। সবাই ক্ষুধার্ত। খিচুড়ি বেগুন ভাজাই অমৃত মনে হলো। আমরা যখন খাচ্ছি তখনও টুপটাপ বৃষ্টি পড়ছে, বাজ পড়ার শব্দ একটু কমছে, তবে বিদ্যুতের চমক চলছে। এই রাতের কথা কোনোদিনই ভোলার নয়।